বন্ধুরা, আজকে দেখাবো এসির আউট ডোর কীভাবে সার্ভিসিং করা হয়। তো দেখুন, বড় ভাই সার্ভিসিং করতেছে। এসি সমস্যা হয়েছিল আর কি, মানে ঠান্ডা হচ্ছিল না। পরে আর কি আমাদের কমপ্লেন করে, কমপ্লেন করার পর আমরা যাই, গিয়ে দেখি আসলে এটা হচ্ছে লিক থাকার কারণে গ্যাস কমে যায়। পরে আমরা আর কি গ্যাস চার্জ করার পর এটা মূলত পানি দিয়ে সার্ভিসিং করে দিচ্ছি, মাস্টার সার্ভিসিং বলা হয় এটাকে। ইনডোরও করা হয়েছে, ইনডোর হচ্ছে ভিতরে, ইনডোরের ভিডিওটা করা হয় নাই আর কি। আউটডোরের সময় আর কি আমি ছিলাম, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আউটডোরে দেখুন পানি দিয়ে সার্ভিসিং করা হচ্ছে। কাজটা অবশ্য একটু রিস্কি, যেহেতু এটা সানসেটের উপরে বাইরে। দেখুন সেফটি বেল্ট পরে আছে, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেজন্য সেফটির জন্য সেফটি বেল্ট পরে কাজ করছে। তো পানি মারতেছে দেখুন। এটা হচ্ছে পাঁচতলার উপরে আর কি, পাঁচতলা রুমের পাশে সেট করা, সেখানে গিয়ে কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের অফিস। দেখুন ওটা হচ্ছে ইটিভি, ইটিভি ওয়াশিং ইউনিট। ওখানে পানির সার্কুলেশন হচ্ছে। দেখুন কতটা রিস্ক নিয়ে কাজ করে, এটা কিন্তু সবাই পারবে না, এটা অনেক সাহসের দরকার। এটা তো আমি ভাইকে বলছি, ভিডিও করার সময় দেখে গেলে ভাই, ভাই বলে কি করতেছো, ভিডিও করতেছো? বললাম হ্যাঁ, আপনাকে ভাইরাল করে দিব। ভাইরাল করে দিব বলায় ভাই অনেক খুশি হয়। তো আমাদের ইলেকট্রিক্যাল, এসি এগুলো সব সবই দেখতে হয়, সেজন্য আর কি ইলেকট্রিক্যাল প্লাস এসি সব কিছুই আর কি আমাদের মেনটেন্যান্সের আন্ডারে, সেজন্য আমরা কাজ করে নিয়মিত আর কি সার্ভিসিং করা হয়। প্রত্যেক সপ্তাহে সার্ভিসিং করা হয় নর্মালি, আর মাস্টার সার্ভিসিং মূলত দুই তিন মাস পর পর করা হয় বেশি সমস্যা হইলে। দেখুন অফিসের সামনে, এটা মূলত মেইন রোডের সাথে আমাদের অফিসটা, হিমায়তপুর স্ট্যান্ডের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।